Hey guys, আসসালামু আলাইকুম, সত শ্রী আকাল, কেমন আছো, কেমন আছো, নামাস্তে, welcome to our channel. So guys, আজকে আমি আর দেবার্ঘ বেরিয়েছি হচ্ছে একটু দেবার্ঘ লাইসেন্সের ব্যাপারে। ও নতুন বাইকের আর চার চাকা লাইসেন্স করছে, লাইসেন্স হয়ে গেছে, খালি জাস্ট নিতে যাবে। লাইসেন্স না হলে গাড়ি চালাচ্ছে কী করে, লাইসেন্স হয়ে গেছে, খালি নিতে যাবে একবার, মানে হার্ড কপিটা। সো দেবার্ঘ, তুমি কি গাড়ি চালাতে পারো ঠিকঠাক?
তোদেরকে কে শেখালো গাড়ি চালানোটা? চুলটা একটু এরকম হয়ে গেছে তাই গাইস don't mind.
চুলটা হাওয়া দিচ্ছে, তোকে কি লাগছে রে ভাই, দেখি অফিসে যেন না পটে যায়।
না
আরে ক্রিয়েটারটা যাচ্ছে এখানে, ক্রিয়েটারটা
ভাই, ক্রেটা দেখার মতো অকাত নয় আমাদের এখন, অল্টো দেখার অকাত,
আমাদের অল্টোটা ছবি করে চলে যাচ্ছিলো, অকাত বার করে দিচ্ছিল সালা।
এখন অল্টো দেখারই অকাত আমাদের, সেই অকাত আসেনি এখন।
চলুন এবার যাওয়া যাক রাস্তা দিয়ে, কিছু কিছু মজাদার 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 মোমেন্ট হবে। এটা হচ্ছে আমাদের বিচ ট্যুরে।
আমরা আবার বেরোতে না বেরোতেই রেড সিগন্যাল পড়ে গেল, আমরা আবার লাল বাতিতে দাঁড়িয়ে।
হ্যালো সিগনাল।
চলে চলে দেবার্ঘ, তোর কাজ মিটে গেছে?
অনেকক্ষণ আগে।
তুই পুলিশে ধরেছিল তো আজকে? কি বলছে?
ছেড়ে দিল তো এক্ষুনি, আমি ভিআইপি।
কিছুই কাজ নেই, খালি গেলাম, গিয়ে দাঁড়ালাম, দাঁড়িয়ে মুখটা খালি দেখলো, দিয়ে ব্যাস কাজ হয়ে গেল। এবার আমরা এসেছি খেতে, আমরা যেটা খাই অলওয়েজ সেটাই। কেমন হয়ে যাবে বলে দে। অসাধারণ। আর শসাটা খেয়ে দেখিয়ে দে, শসাটা কেমন?
Not bad.
শসাটা কি সমস্যা আছে?
না, ঠিকই আছে।
চশমা পরতে হবে, কেন সবাই চশমা ছাড়া ভিডিও বানায় না। ভিডিও বানাতে হবে। কেমন হয়েছে? দুটো চামচ দিয়েছে, মানে ওরা ভেবেছে যে আমরা দুজন এনে রিলেশনশিপের জন্য দুটো চামচ দিয়েছে। ও সরি সরি সরি, একটা চামচ হচ্ছে এইটা, একটা চামচ হচ্ছে এইটা। আমি তো এখন বিরিয়ানি খাই বেগিনার, ওই জন্য পারি না। বেগিনার বিরিয়ানি খাই কি?
Beginner.
Not beginner, it's beginner. তো বিরিয়ানিটা খেয়ে কেমন লাগছে?
হ্যাঁ, বড্ড পেটে নয় যে প্রচুর খাওয়া গেছে, ওভারলোড।
যাবি নাকি ঢালতে একবার?
হাট, অসভ্য, উল্টো
বিরিয়ানি ফিরিয়ানি খেয়ে আমরা এবার প্রপার এসেছি গ্যাঙ্গাজ, কি গ্যাঙ্গাস, গ্যাঙ্গাজে ঘুরতে।
মৌসির বাড়ি The Ganges
The Ganges, Ganges,
থেকেও ভালো যাবে গঙ্গার আসলে
Ganges and the beauty. কিন্তু এই গঙ্গার ধারে বসে কিন্তু দেবার মাইন্ডটা ফ্রেশ হয়ে গেল। হ্যাঁ, ফুরফুরে হাওয়া, চারিদিকটা ক্যামেরাটা ঘোরানো যাবে না, খালি আমাদের দিকেই করা যাবে, বাদ বাকি অন্যদিকে ঘোরানোটা উচিত না, তাহলে এক্ষুনি যদি স্ট্রাইক পড়ে যাবে। ঠিক আছে, আমরা আমাদের কি দেখাচ্ছি। এবার আমরা রওনা দেবো বাড়ির জন্য। বাড়িটা অনেক দূর আমাদের এখান থেকে, কত 150, কত 150, কত 200 কিলোমিটার হবে।
ভাই 150 রুপিয়া হোগা।
তোকে কিন্তু লাগছে কিন্তু বল দেবার তোকে।
ওই ওকে, ছোট থেকেই আমাকে দেখতে ভালো, সেলফ অবসেশন।
উফ, ঠিক আছে, বাড়িয়ে যাক, টাটা। পুরো কাজ কমপ্লিট। এবার এসেছি বাবা পঞ্চানন, জন্য যে বাবা পঞ্চানন সুইটস মিষ্টি কিনতে, কারণ দেবার্ঘ বাড়ি যাচ্ছে, আত্মীয় বাড়ি গেলে মিষ্টি কিনতে, ওই জন্য ওর বাবার বাড়ি যাবে না, মিষ্টি কিনে নিয়ে যাচ্ছে। মিষ্টি কিনতে তো হবেই। আমার ড্রাইভার এখন মনে হয়েছে চন্দননগর, চুঁচুড়া থেকে চন্দননগর স্ট্যান্ডে আসার সময় আমরা এসেছি চন্দননগর স্ট্যান্ডে। কিসের জন্য এসেছিস?
ঘুরতে ভাই।
ঘুরতে?
হুম হুম।
সত্যি তো? আচ্ছা ঠিক আছে। তো আমাদের মস্তিও হয়ে গেছে, কাজও হয়ে গেছে। এবার আমরা সোজা বাড়ির দিকে রওনা দেবো। চন্দননগর স্ট্যান্ডে আমরা বেশিক্ষণ দাঁড়াইনি, কারণ ভালো লাগছিল না। কিছুই আহামরি কোনো সুপার বাইক যায়নি, জাস্ট একটা ভার্সন 4 গেছে বা ভার্সন 3 গেছে, তাদের খালি সাইলেন্সার পাল্টানো। আশ্চর্য হবেন না, আমিও আশ্চর্য হইনি।
Thank you guys ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা বড্ড শর্ট অ্যান্ড সিম্পল ভিডিও, আমরা একটা গিয়েছিলাম খালি ওর লাইসেন্সের জন্য, আর ব্যাস ছোট্ট পাড়া ভিডিওটা হলো, সেই জন্য ছোট্ট পাড়া। আর ভালো লাগলে লাইক করবেন, আর নতুন হলে তো বলার দরকার নেই, সাবস্ক্রাইব তো করিয়ে দেবেন। So bye bye.